ফুল টার্গেট হচ্ছে সরকারে। নসাদ জামিন দিলেও ভালো না দিলেও ভালো এটা মনে রেখে দেবেন কী বুঝলেন আমার ভাই কতদিন আপনি বেঁধে রাখবেন সেটা আমি দেখতে চাই চলে আমার যে চলে এসছে আমার খুন চলে যাচ্ছে আমার ধর্ম চলে যাচ্ছে আমি ছেড়ে দেবো এটা মুসলমান ছেড়েছে মমত আমি দেখব ভোটের মধ্যে ভোট শাসন ছাড়া তৃণমূলের পিছু কেউ নেই এ কথা আমি বলতে চাইছি তার নাম মোদি দিদি মোদী এক জায়গায় আছে কি না নেই বাংলার জাতি ধর্ম বর্ণ নির্বিশে হিন্দু মুসলিম সকলেই বুঝতে অন্য কিছু নয় কী বুঝলে সে মুসলিম বলে কি তাকে এইভাবে অত্যাচার জুলুম করে বন্ধ করো টেনে হিঁচিয়ে নিয়ে যাওয়া হচ্ছে কেন তার বুকে ঘুষিটাও মারা হয়েছে বাংলার মানুষ আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে অত্যাচার জুলুম করছে এই সরকার আর এই সরকার মুসলিমদের ভোট নিয়ে উনি দাঁড়িয়ে আছেন কি বুঝলেন ক্ষমতায় রয়েছেন ইনি এবং মুসলিমদের উপরে কীভাবে উত্তেজা জুলুমটা হচ্ছে ভারতবর্ষের বুকে সেটা জান অখার সম্পদটা আমাদের সম্পদ কী বুঝলেন উনি বলেছিলেন অখাব বিষয়ে এসব আমি দেখে নেব যে উনি যে দেখে নেবেন কী দেখে নিচ্ছেন কি দেখে নিয়েছেন কী করেছেন উনি যে কিছুই দেখে নেয়নি মুখে বলেছেন কিছু করেন না তাহলে এবার বলুন পরিস্থিতিটা কোন দিকে নিয়ে যেতে চাইছে সরকার আজকে আপনারা নিজেরা বুঝতে পারছেন পায়ের তলার মাটি সরে যাচ্ছে আগামী ইলেকশনে দাঁড়াতে পারবে না যার কারণে কৌশলে এইসব জিনিস তৈরি করছেন এই সরকার দিদি মোদি এক জায়গায় আছে কি না নেই বাংলার জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু মুসলিম সকলেই বুঝতে পারছেন আপনারা দিদি মোদি একই জায়গায় দাঁড়িয়ে সুপরিকল্পিতভাবে এই জিনিসটা চালিয়ে যাচ্ছে কি বুঝলেন অথব যার নাম দিদি তার নাম মোদি এটা দিদিকে কোনো বিশ্বাস করবেন না আমি অনেক আগে আজ থেকে পনেরো থেকে পনেরো থেকে ষোলো বছর আগে বলেছিলেন দিদি এক যার নাম বিজেপি তার নাম তৃণমূল আজকে মিল কিনে দেখুন আপনারা আপনারা রেকর্ড খুলে দেখুন আমি কথা বলেছি কোনো দিন মমতাকে বিশ্বাস করবেন মমতা হচ্ছে আর এস এস পাক্কা আর এস এস কী বুঝলেন এটা মিল কেনে দেখুন এখনও সুযোগ আছে আপনাদের সচেতন হওয়ার দরকার আছে আর এইটাকে নিয়ে আটকে রাখছে আমার ভাইপোকে নিয়ে যে জামিন অযোগ্য কী বুঝলেন কেসটা এরা দেবে এরা তৈরি করবে পুলিশ দিয়ে যে বসে তাদের ইচ্ছা মতন খুশি মতন মন মতন কেস সাজাবে এটাই কাজটা মমতা ব্যানার্জি করে থাকে এটা লোকজন আগেও করেছে এখন আবার করবে দেখবেন অতএব জামিন দেবে কি না দেবে ওর প্রশ্নটা পরে জামিন দিলেও ভালো না দিলেও ভালো এটা মনে রেখে দেবেন কি বলেন আমার ভাইপো কতদিন আপনি বেঁধে রাখবেন সেটা আমি দেখতে চাই বাংলার মুসলমান জাতি ধর্ম বর্ণ নির্বিঠে আপনারা দেখবেন সংবিধান আইনটা কি ইনি কি মনে করছে ওনার কোনো লজ্জা আছে এই মুখ্যমন্ত্রীকে আমি পাগল বলেছিলাম কেন ওনার তো লজ্জা নেই বিধানসভাতে কীভাবে উনি আইন লঙ্ঘন করে চেয়ার টেবিল ফেবিল ভেঙে সাত করে দিয়েছিল ওই মমতা ব্যানার্জি তখন কোথায় ছিল আইন তখন অযোগ্য আইন ছিল না কই কিছু তো করে না বন্দি করে না ধরে না বুঝতেছেন না এখন ক্ষমতা এসে গেছেন বলে আপনি যা যা ইচ্ছা তাই করবেন হ্যাঁ ইচ্ছা মতো মনমতি মনমথি মতন খুশি মতন আপনি আপনার কাজ করে যাবেন এটা এটাকে বাংলার মানুষ কোনো মেনে নেবে না এখনও সাবধানে বলে দিচ্ছি বাংলার মানুষ উচিত শিক্ষাটা আগামী ইলেকশনে এই মমতা দিয়ে দেবে আপনারা বাংলার মানুষ আন্দোলন যেভাবে চালাচ্ছেন চালিয়ে যান নিজেদের অধিকারের জন্যে নিজেদের বাঁচার জন্য লড়াই অধিকারের জন্য লড়াই চাকরির জন্য লড়াই কর্মজনের লড়াই হ্যাঁ আপনার অখাপ সম্পদ আপনার এই দেবত্ব সম্পদ এই জন্যে হ্যাঁ জাতি ধর্ম এক একসঙ্গে আন্দোলন করার দরকার আছে বিশেষভাবে মুসলমানের যে এত আন্দোলন করে আমার সম্পদ আমার বাবার আমার সম্পদ আমার দাদার সম্পদ এটা অন্য কারো বাবার নয় এটা ইসলামের সম্পদ মাদ্রাসার সম্পদ ঈশার সব সম্পদ মসজিদের সম্পদ আমাদের এই সম্পদ চলে যাচ্ছে আমার কলজে চলে যাচ্ছে আমার খুন চলে যাচ্ছে আমার ধর্ম চলে যাচ্ছে আমি ছেড়ে দেবো এটা মুসলমান ছাড়ে হিন্দুভাবে আপনারা ছাড়বেন আপনার যে চলে যায় সম্পদ দপদ আপনারা ছাড়বেন কি আন্দোলন করবেন না আপনারা আন্দোলন করবেন বলবেন অধিকার আছে এই সুপরিকল্পিতভাবে মুসলিম এবং হিন্দুদের সম্পদ ছিনিয়ে নেওয়ার জন্য এই সমস্ত তাহলে আন্দোলন করবে কে আন্দোলনে এগোবে কে একমত আন্দোলনে জন্যই তো আছে বামপন্থী আছে আইএসএফ আছে কংগ্রেস আছে সিপিআই আছে আরো সমস্ত সংগঠনের সমস্ত মিলে আমাদের অধিকার জন্য আন্দোলন চালাচ্ছি আমাদের অধিকার ফিরিয়ে দিতে হবে ইনি কিন্তু অত্যাচার জুলুম করবে আন্দোলন করলেই মারো পেটো মিথ্যাভাবে কেস কাচারি দাও এটাই ষড়যন্ত্র করে পুলিশকে নিয়ে চালাচ্ছে ভোট নেই একমাত্র ক্ষমতায় প্রশাসনকে দেয়নি আগে যাচ্ছেন প্রশাসনকে দাঁড়িয়ে আছেন প্রশাসন ছাড়া তৃণমূলের পিছু কেউ নেই একথা আমি বলতে চাইছি আগামীতে ইন দেখে নেবেন ভোটের মধ্যে ভোট করুন কেমন মায়ের দুধ খেয়েছে মমতা আমি দেখবো ভোটের মধ্যে ভোট করুন নির্বিঘ্নে ভোট করুন অধিকার নিয়ে ভোট করুন আপনি কী বুঝলেন গুণ্ডা রাজ সামনে গুন্ডা দিয়ে পিছনে পুলিশ থেকে আপনারা ভোট করে ভোট লুট করছেন এর আগে আপনি দেখেছেন এর আগে আপনারা দেখেছেন পুলিশকে দিয়ে হ্যাঁ বিডিও আপনার আপনার ওই এসডিও সমস্ত দিয়ে আপনার ভোটটা লুট করে কীভাবে নিয়ে লেন কীভাবে নিয়েছে আপনার পঞ্চায়েত ভোটে কীভাবে সরমারে এবারও সেই ছক চলছে ভোট চুরি করার ভোট চুরি ছাড়া বাঁচতে পারবে না ভোট চুরি ছাড়া তৃণমূলের ভোট নেই ভোট একটাই ভোট আছে চুরি ছাড়া তৃণমূল পশ্চিমবাংলায় নেই চুরি করে বাঁচতে হবে হ্যাঁ দিদি মোদী দুজনই ষড়যন্ত্র চালাচ্ছে বাংলার মানুষ আপনার দাঁড়ান আগিয়ে চলুন লড়াই চালান নিজের হকের জন্য সে কমের জন্য জাতির জন্য মানুষের জন্য ভারতের জন্য সং লড়াই চালিয়ে যান পিছবে না হ্যাঁ পিছবার কোনো রাস্তায় পিছ দেওয়ালে পিঠ থেকে গেছে আপনার আন্দোলন চালিয়ে যান ইনশাল আশা করি বাধ্য হবে মানতে বাধ্য হবে আর মানতে বাধ্য হবে একদিন একদিন এটা মনে রেখে দেবেন আগামীতে ভোটের জন্য আপনার সচেতন থাকবেন এথায় বাঙালি বাঙালি অত্যাচারের বিষয় আমার ভাইপো কুড়িটি সংগঠনকে নিয়ে একটা আন্দোলন ডেকেছিলেন শান্তিপূর্ণ আন্দোলন যাতে কোনো অসুবিধে হয় প্রত্যেকটা মানুষের শান্তিপূর্ণ আন্দোলন করার অধিক আছে অবস্থানপূর্ণ করার অধিকার আছে ভারতবর্ষ সংবিধান আইন দিয়েছে আজকে এই শান্তিপূর্ণ আইনটাকে এই রাজ্যের সরকার এটা মেনে উনি নিচ্ছেন না কী বুঝলেন এনি এমনই জিনিস সৃষ্টি করতে চাই তৈরি করতে চাইছে পুরো অশান্তি গোটা ভারতবর্ষে কী বলেন শান্তিপূর্ণ আন্দোলন করতে দেবে না এরা অশান্তি করতে গেলে মার পিঠ খুন খারাবি অত্যাচার জুলুম এটা হচ্ছে সরকারের পুরোপুরি চক্রান্ত আপনি দেখুন আমার ভাইপোন কিছু চলেছে আরও যে সমস্ত সংগঠনের যে বড় বড় যারা আছে যে নেতা আছে যে সংগঠনের মাতারা আছে তাদের নামটা বলছে না দেখাচ্ছে না চেপে রাখছে के मिनट তাহলে এখনি আপনারা বুঝুন